কেউ যদি জুলুম করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমের বিচার দুনিয়ার মধ্যে সামান্য পরিমাণ দেখাইবেন, কিন্তু কিয়ামতের দিন কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর ধরা শক্ত, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন পাকড়াও করবেন, আল্লাহ পাকড়াও করলে কেউ আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করবেন, মানদণ্ড কায়েম করবেন। তো লক্ষ্য করে দেখেন, আমরা দুনিয়ার মধ্যে যতটুকু আমল করতেছি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আমলই, এই আমলটা যদি স্বল্প হয়, হোক তা নেক আমল অথবা বদ আমলই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই নেক আমল এবং বদ আমল বুঝাই দেবেন। কথা কন ঠিক কিনা? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জবানের মধ্যে, মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিবেন, কথা বলতে পারবে না। আল্লাহ যখন বলবেন যে, "বান্দা, তুমি দুনিয়ার মধ্যে কি করছো? গুনাহ করো নাই?" সে তখন তার যে নেক আমলগুলো আছে, এগুলাই সে তুলে ধরবে। অর্থাৎ গুনার কথাগুলো, গুনার কাজগুলো সে বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন হিসাবের জন্য তার যে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ, হাত, পা, অর্থাৎ 3.5 হাত বডির মধ্যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। বলেন না সুবহানাল্লাহ।